বেশ কিছুদিন আগের ভিডিও। কিছুদিন আগে জ্যাকসন হাইটস গিয়েছিলাম। হঠাৎই মন চাইলো একটু জ্যাকসন হাইট গিয়ে ঘুরে আসি। কোনো কারণ ছাড়াই গিয়েছিলাম। তো সাবওয়ে দিয়েই আমার মূলত যাওয়া হয় সবসময় জ্যাকসন হাইট আমি যখনই যাই। তো আমার সাথে আরও একজন ছিল, তার পরিচয়টা না পরেই দিয়ে আপনারা সবাই চিনেন। আর আমি যেখানে থাকি সেখান থেকে জ্যাকসন হাইট খুব একটা দূরে না, ট্রেনে গেলে হচ্ছে দু স্টপ পরেই নেমে যেতে হয়। সাবওয়ের ভিতরেই হচ্ছে এই দোকানটা ছিল। এখানে সব বাংলাদেশের সব কিছুই পাওয়া যায়। আর জ্যাকসন হাইট মানেই হচ্ছে বাঙালিয়ানা, যেটা একটু পরেই আমার ভিডিওতে তুলে ধরবো, আপনাদের সাথে শেয়ার করবো। আমি বহুবার শেয়ার করেছি, আজকে আবারও করব। তো ফুলের প্রতি হচ্ছে আমার অন্যরকম একটা ভালো লাগা, যেটা আপনারা সবাই জানেন। আর আমি আমার লাইফে খুব বেশি গিফট পেয়েছি ফুল। তো উপরে উঠেই কিছু ভিডিও করলাম। আর এখানে আমরা কিছু স্ট্রিট ঘুরে দেখলাম যেগুলোতে আসলে আগে কখনো যাওয়া হয়নি। তো সেভেন্টি থ্রি স্ট্রিট, যেটাকে বাংলাদেশি স্ট্রিট বলা হয়, এটার একটা রিলস যখন আমি শেয়ার করেছিলাম তখন অনেক বেশি রেসপন্স পেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। এই রোড চিনে না জ্যাকসন হাইটে যায় এমন কোনো লোকই নাই আপনা বাজার। তো তারপরে চলে যাই হচ্ছে বাঙালি একটা দোকানে, যেখানে হচ্ছে বাংলাদেশের ড্রেস পাওয়া যায়। যদিও ড্রেস কেনার ইচ্ছে ছিল না। এই ড্রেসগুলো মূলত আমরা সবসময় কিনে থাকি কোনো একটা অকেশন হলেই, কারণ আমেরিকাতে, আমেরিকা না শুধু বাহিরের দেশে আসলে থ্রি পিস রেগুলার পরা হয় না। যাই হোক, আমরা প্রায় অনেক দোকান ঘুরেছি, কোনো কাজ ছাড়াই আমরা জ্যাকসন এমনিতেই গিয়েছিলাম, অনেক দিন পরেই আমার যাওয়া। তো যেহেতু জ্যাকসনে চলেই এসেছি তাই ভাবলাম আইব্রোসটাও করে যাই। ওখানে আমার একটা পরিচিত পার্লার আছে যেটা সেভেন্টি থ্রি স্ট্রিটে আছে, আপনারা হয়তো সবাই চিনে থাকবেন, একটা ইন্ডিয়ান পার্লার, যেখানে আমি প্রথমবার হচ্ছে আইব্রোস করেছিলাম। আর আমার সাথে কে এসেছে আপনারা সবাই হয়তো বুঝতে পেরেছেন, সিলেটি আপুকে নিয়ে এসেছিলাম, সেদিন তারও অফ ছিল। যাই হোক, এখানে হচ্ছে মিনিমাম টেন মিনিটস আমি ওয়েট করেছি আইব্রোস করার জন্য, কারণ ওদের অনেক কাস্টমার ছিল। এই তো বসে বসে অপেক্ষা করা। আর এখানে আমার কেন যেন না কমফোর্টেবল লাগে, যদিও আমি রেগুলার এখানে আসি না, কারণ রেগুলার আসা হয় না, একটু দূরে হয়ে যায় তাই। আসলে আমরা যারা আইব্রোস করি তারাই আসলে এই ব্যাপারটা বুঝে থাকবো, কারণ আইব্রোস না করলে চেহারার চেঞ্জ একদমই অন্যরকম হয়ে যায়। আর আইব্রোস করার পরেও কিন্তু চেহারায় সুন্দর একটা চেঞ্জ দেখা যায়, যেটা আমরা যারা রেগুলার আইব্রোস করে থাকি তারাই জানি। আর আমি তো বাংলাদেশ থেকেই করি, এটা আমার কাছে নতুন না। তো এই যে দেখেন, আইব্রোস করার পর আমার চেহারাটা একদমই চেঞ্জ হয়ে গেছে, একটু নিজের কাছে নিজের ভালো লাগা শুরু করছে।
পরে চলে যাই প্রিমিয়াম রেস্টুরেন্টে, যেখানে হচ্ছে এক সাইডে মিষ্টিও ছিল। ওখান থেকে আমরা হচ্ছে বাসার জন্য মিষ্টি নিব। এই রেস্টুরেন্টের মিষ্টি আমাদের কাছে বেশ ভালোই লাগে, তাই বারবার এখান থেকেই নেওয়া হয়। জ্যাকসন হাইট আসলেই এই দোকানের মিষ্টি আমরা মাস্ট ট্রাই করবই। আর এই দোকানে আমি অনেকবার লাঞ্চও করেছি, ডিনারও করেছি।
এখানের খাবার দাবারের মান আমি বলবো হ্যাঁ মোটামুটি ভালোই আছে, আমার কাছে তো ভালো লাগে, বাট বাংলাদেশের স্বাদ তো এখানে পাবো না, তাই না? তো আর এই যে দেখতে দেখতে আকাশটা একদম মেঘলা হয়ে গিয়েছিল, বেশ ভালোই লেগেছিল। চারপাশে মনে হচ্ছিল কি আমি আমার বাংলাদেশে চলে এসেছি, কারণ সেভেন্টি থ্রি স্ট্রিট মানেই হচ্ছে ছোটোখাটো একটা বাংলাদেশ, যেটাকে আমরা মিনি বাংলাদেশ বলে থাকি সবসময়। আর আপনারা সবাই চিনেন জ্যাকসন হাইটে সেভেন্টি থ্রি স্ট্রিট অনেকটা ফেমাস। তারপরে হচ্ছে চলে যাই গ্রোসারির জন্য। জ্যাকসন হাইটে এসেছি আর টুকটাক গ্রোসারি করবো না তা কি করে হয়। এই গ্রোসারিতে পেয়ে যাবেন হচ্ছে আপনার বাংলাদেশের যত কিছু আছে সব কিছু, একের ভিতরে সব। আর এখানে প্রত্যেকটা গ্রোসারি হচ্ছে বাঙালিদের, কারণ জ্যাকসন হাইট মানেই হচ্ছে বাংলাদেশি, যেটা আমি আগেই বলেছি। আর এখানে প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন সবাই সবার মতো হচ্ছে শপিং করতেছিল।
আপনি আমেরিকাতে সব ধরনের মাছই পাবেন বাংলাদেশের, কিন্তু এটা হচ্ছে ফ্রোজেন করা থাকবে, আপনি নিজেও জানবেন না এটা কতদিন আগের এই ফ্রোজেন মাছগুলো। তারপরও আমরা কিনে থাকি, কারণ হচ্ছে খেতে তো হবেই, যেহেতু বাংলাদেশের স্বাদটা আমরা এখানে পাই না। পরে চলে যাই সবজির সেকশনে, সেখানে গিয়ে আমি আটকে যাই, কারণ এখানে সব বাংলাদেশের সবজিগুলো রাখা ছিল। আর এই পিছন ফিরে দেখি যে এখানে সব বাংলাদেশের বিস্কুট, এগুলো সবাই আমাদের পরিচিত, সবগুলো বিস্কুটই আমরা দেশে কিনে থাকি। তারপরে আমি হচ্ছে আমার বাসার জন্য নারিকেলের নাড়ু পেয়েছি, ওটা নিয়ে নিলাম, কারণ অনেক দিনের ইচ্ছে ছিল নারকেলের নাড়ু খাবো, যদিও আমি দেশের স্বাদটা এখানে পাবো না। তো বের হওয়ার সময় দেখলাম আমার পছন্দের ফল তরমুজ, আম, এখানে হচ্ছে কাঁঠালও কিন্তু পাওয়া যায়। আপনাদের অনেকেরই মনে হতে পারে, অবাক হতে পারেন যে আমেরিকাতে এগুলো, হ্যাঁ আমাদের দেশে সবই পাওয়া যায়, একটু ডিফারেন্স স্বাদের আর কিছুই না। তো ওখান থেকে বের হয়ে চলে গেলাম ফুচকা খেতে। আমি জ্যাকসন হাইটে যতবার এসেছি আমি ফুচকা না খেয়ে হচ্ছে বাসায় যাইনি, সেটা হোক একা আসি আর সাথে কেউ ওকে নিয়ে আসি। তো ফুচকা অর্ডার দিয়ে হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম। এই ফুচকার দোকানের নামটা হচ্ছে ঢাকাইয়া ফুচকা।
আমার স্ট্রিট ফুড খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা হয়তো আমার প্রিভিয়াস ব্লগগুলোতে দেখে থাকবেন, বাংলাদেশে বরিশালে ত্রিশ গোডাউন আমি প্রায়ই যেতাম এই খাবারগুলো খাওয়ার জন্য, সেটা হোক ফুচকা কি চটপটি। ওই দিন আমরা দুইটাই অর্ডার করেছিলাম আর এখানের স্বাদটা আমার একদমই ভালো লেগেছে, কারণ জ্যাকসন হাইটে আসবো আর এগুলো খাবো না তা কি করে।
পরে একটা মজার কাহিনী হয়ে যায়, মোমোসের দোকান খুঁজতে গিয়ে দুজনের অবস্থাই নাজেহাল, কারণ এখানে জ্যাকসন হাইটে একটা নেপালি দোকান আছে যেখানে হচ্ছে অনেক মজার মোমোস পাওয়া যায়। তো ওই লোকেশনটাই আমরা হচ্ছে খুঁজতেছিলাম, বারবার শুধু ম্যাপে এদিক সেদিক দেখাচ্ছিল। তো লাস্টে বিরক্ত হয়ে আমরা অন্য একটা শপিং কারে চলে যাই, কারণ সন্ধ্যাও হয়ে গিয়েছে আর বাসায়ও যেতে হবে, আর টায়ার্ডও ছিলাম অনেক। তাই ভাবলাম এখানে যেটা পাবো ওটাই খেয়ে নিব। তো আজকের ভিডিওটা আমি মোমোস থেকেই শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন এবং আশেপাশের সব মানুষদেরকে ভালো রাখবেন, নিজেকে ভালো রাখবেন, দেখবেন মন এমনিতেই ভালো থাকবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।